ভুট্টা পুড়িয়ে খাওয়া একটি জনপ্রিয় খাবার। এটি শুধু খেতেই সুস্বাদু নয়, এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। ভুট্টা পুড়িয়ে খেলে যেসব উপকারিতা পাওয়া যায় তা এখন আমরা দেখে নিব এবং জেনে নেব। চোখের স্বাস্থ্য উন্নতি। ভুট্টায় লুটেইন ও জিয়াজ্যানথিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের ম্যাকুলার ডিজেনারেশন এবং ছানি পড়ার ঝুঁকি কমায়। এতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি। ভুট্টায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ। ভুট্টার কম গ্লাইসেমিক ইনডেক্স রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। হৃদরোগে ঝুঁকি হ্রাস। ভুট্টায় উপস্থিত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ভুট্টার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যবান রাখে। শরীরের শক্তি বৃদ্ধি। ভুট্টায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে শক্তি সরবরাহ করে। রক্ত স্বল্পতা দূর করে। ভুট্টায় প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন B12 রয়েছে, যা নতুন রক্তকোষ তৈরি করতে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে ভুট্টা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, তাই পরিমিত পরিমাণে ভুট্টা খাওয়া উচিত। এখন শুনবেন, আমি যে বাস্তবে খাইতেছি, এই বাস্তবে খাওয়ার আমার যে একটা টেস্টিং, আমার অভিজ্ঞতা, তাই আপনারা জানতে পারবেন। এখন এই ভুট্টাগুলো যখন আমি আগুনের ভেতর দিয়েছিলাম, তখন এটা সিদ্ধ হয়ে গেছিলো একদম। দেখেন সিদ্ধ ভুট্টাগুলা আমি যে খাইতেছি, যেমন মনে হচ্ছে আমি মধু খাইতেছি, এটা ভুট্টাই নয়। এতটুকু উপকার লাগছিল আমাদের, শরীরটা অনেকটা স্ট্রং লেগেছিল এই ভুট্টাগুলো খাওয়ার পরে। এগুলো উপস্থিত একটা এনার্জি পাওয়া যায়। দেখেন এনার্জি গ্রহণ করার জন্য আমরা প্রচুর পরিমাণে খাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনারা এই অ্যাডভেঞ্চার জোনের কী ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। ধন্যবাদ সবাইকে।